এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, দাম পড়বে হলো 4200 টাকা 10 পিস ফোমের দাম। সোয়ান কমফোর্টটা ছিল সোয়ানের 280 গ্রেডের ফোম, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় এভারেজে।
এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইদের এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কালেকশন আছে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই কালারগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা,
এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো।
অনেক মোটা, হ্যাঁ।
এই যে একটা কালেকশন আছে দেখেন,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন সুন্দর একটা কালার ভাই, দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন ভাই কত সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। মনেই হয় না যে ভাই এটা 2800 টাকার কাপড়,
জি, অনলি 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো।
4800 টাকা। এটা কিন্তু সুন্দর কালার,
যেমন এগুলো আসলে পার পিস 280 টাকা, পার সেট 2800 টাকা।
2800 টাকা। ওকে
এগুলা ভাই অনেক কালার আছে, একটু সুন্দর করে কাছ থেকে দেখান, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এগুলো কিন্তু 280 টাকা পিস।
এবং প্রত্যেকটা কাভারে কিন্তু আপনার কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে।
আচ্ছা, যারা নিতে চান
280 টাকা পার পিস, 2800 টাকা পার সেট এগুলা।
পার সেট।
সোয়ান সুপারটা কিন্তু সুপার সফট ফোমের, যারা বেশি আরামদায়ক মনে করেন যে ফোমটা চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপারটা, তারা সোয়ান সুপারটা নেবেন।
তো অনেক সফট।
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজে। সোয়ান বাদে অন্য কোনো ফোম বিক্রয় করি না এখন পর্যন্ত। সোয়ানের ব্র্যান্ডটা সোয়ানের ডিলার আমরা সোয়ানটাই বিক্রয় করি। প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা। এটা অনেক সুন্দর
কত সুন্দর ভাই, একটু কাছ থেকে দেখেন ভাই, এগুলোতে বানাইলে পুরো সেট করলে অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, ট্যাশের মধ্যে ভাই অনেক সুন্দর এগুলো।
কালার আছে না, কালার অ্যাভেলেবল,
আর কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড়। এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম ভাই এখন পর্যন্ত, হাই কোয়ালিটি।
একেবারে হাই কোয়ালিটি কিন্তু।
এগুলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজে। ভাই এটা মানে অনেক ভালো মানের ফোম। সোয়ান এক্সক্লুসিভ, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, মানে মানের দিক থেকে অনেক ভালো এগুলো। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সবসময় পাশে দেখে নামটা এবং লোগোটা মিলাই নেবেন।
আর রাজীব ভাইদের এখান থেকে নিলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কারণ তারা হচ্ছে ডিলার। আর আমি একটু কাপড়গুলো দেখাই, এটা কিন্তু অনেক মোটা কাপড়, জিন্স প্যান্টের মতো মোটা।
বানাইলে পুরো প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়। এই যে একটা কালার, সম্পূর্ণ আনকমন কালার, কালারগুলো কত সুন্দর ভাই।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। ওয়াও, এটা কিন্তু সুন্দর কালার।
এইগুলো দিয়ে ভাই 10 পিস কাভারের দাম পড়বে, প্লেন ফোম পড়বে 6500, ডিজাইন ফোম পড়বে 8500।
ভাই এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
ভাই রং কষ্ট তো আপনার রং কষ উঠলে পরে আপনি এত টাকাতে নেবেন কেন?
সেটাই।
এইগুলো হচ্ছে রং কষ গ্যারান্টি ভাই, আপনি 15-20 বছর ব্যবহার করবেন, যদি রং কষ যায় আপনি আমার কাছে নিয়ে আসবেন। 6 ইঞ্চি মোটা, 22 22 6 ইঞ্চি, আর হেলনা যেটা এটা হলো 18 22 5 ইঞ্চি।
হুম হুম
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7500 টাকা, চিটাগং ডিজাইন, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
7500 টাকা। ওকে, আর সেটা নরম কিন্তু তুলতুলে হয়,
তুল তুলে অনেক নরম ভাই এগুলো, আপনার মনে করেন যে বসলে অনেক আরামদায়ক।
আরামদায়ক হয়।
আর এগুলো টেকসই কিন্তু অনেক ভালো।
ওকে,
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা।
ফিনিশিংটা কিন্তু জোস থাকে, 6 ইঞ্চি মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল হবে। এটার প্রাইস কেমন?
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে 11000 টাকা, পার পিস 1100 টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাবেন।
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এটাও কিন্তু সুন্দর। আমি যদি একটু কাছ থেকে দেখাই, অনেক অনেক কালার সংমিশ্রণ।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলো একই মানে কাপড় সবগুলাই। আপনার ক্যাটালগ ডিজাইনটা এগুলো আছে Swan super extra catalogue design.
ওকে,
এগুলো পার পিস ফোমের দাম পড়বে হলো 1050 টাকা পার সেট, 10 পিসের এক সেট পড়বে 10500 টাকা। যদি এইগুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে 2800 টাকাই পড়বে।
আচ্ছা,
আর 2800 টাকা যেগুলো দিলাম এগুলো দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে বানান তাহলে কিন্তু দাম পড়বে 4800 টাকা।
সুন্দর কিন্তু কালার। ওয়াও ভাই, এটার প্রাইস কেমন?
অনলি 2800 টাকা ভাই 10 পিস কাভারের দাম প্লেন ফোমে, আর ডিজাইন ফোমে 4800 টাকা।
ভাইদের এখানে অনেক কালেকশন আছে।
এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো ভাই প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
পরে এই একটা কাপড় আছে ভাই দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
তারপর আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি,
স্যাম্পলগুলো দেখাচ্ছি, কিছু কাপড় দেখাই দিলাম। এছাড়া ভাই কিছু একটু এই যে দেখেন, এটা হলো বড় টি টেবিলটা।
ওকে, বাকিগুলো দেখতে চাইলে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
টি টেবিলের পর থাকবে হলো আপনার পিছনে 5টা রুমাল, এগুলো থাকবে হলো 5টা। তারপর থাকবে হলো 5টা কুশন কাভার, দুটো সাইড টেবিল।
সাইড টেবিল কিন্তু দুইটা।
সবটা পুরোটা সেট করলে অনেক সুন্দর লাগবে ভাই। এগুলোর দাম 13 পিস, 13 পিসের দাম পড়বে মাত্র 4200 টাকা।
আচ্ছা, মোট 13 পিস হইল 4200 টাকা। তো দর্শক, এই foam cover, mat set এগুলো যারা নিতে চান একবারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে 3 রকমের ফ্রি পাচ্ছেন। মার্কিন কাভার পাচ্ছেন 10টা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কুশনও কিন্তু পাচ্ছে 5টা। সো এই অফারে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন তাজমহল পদ্মা গ্যালারিতে, আর স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তাজমহল পদ্মা গ্যালারিতে। আর তাজমহল পদ্মা গ্যালারি মানে কিন্তু ব্র্যান্ডেড সোফার ফোম এবং কাভার। সো এখানে কিন্তু ধামাকা অফার চলতেছে, আমরা এখন শুনবো ভাই কি ধামাকা অফার দিচ্ছেন।
ভাই ধামাকা অফার হচ্ছে হলো আপনার আগে আমাদের প্লেন ফোমের সাথে 10 পিস মার্কিন এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকতো। আর এখন হচ্ছে হলো কি পুরা সেটটা মানে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট যেটা, এটা সহকারে যারা নিবে এদের জন্য হচ্ছে হলো আপনার পুরা 5 পিস ব্র্যান্ডের কুশনগুলো free free.
Cushion free, delivery charge free পাচ্ছে, মার্কিন কাভার ফ্রি পাচ্ছে, সাথে কুশনও ফ্রি পাচ্ছে।
প্লেন ফোমের মার্কিংটা ফ্রি থাকে আপনার। আমাদের কিন্তু ডিজাইন ফোমের মার্কিংটা কিন্তু ফ্রি থাকে না, কারণ ডিজাইন ফোমের যে মার্কিংটা থাকে এটা কিন্তু আমরা লেপের কাভারে যে কাপড়টা আছে মোটা কাপড়টা, এই কাপড়টা দিয়ে করি, এটার কস্টিং কিন্তু অনেকটা বেশি।
তো ভাই এই অফারগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলেন।
ভাই অফারটা নিতে হলে পরে যারা আমাদের শোরুমে মানে আমাদের শোরুমে আশেপাশে অথবা ঢাকার ভিতরে আছেন তাদের আমি সবসময় welcome করি যে আমার শোরুমে আসবেন, দেখবেন, দেখে শুনে ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
হুম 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 হুম
এবং ঢাকার বাইরে যারা আছেন অথবা প্রবাসী যে ভাইরা আছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে বুঝে শুনে তারপরে প্রোডাক্ট নেবেন। চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা, দোকানে অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এই রোডে আসলে প্রথমে কিছু সামনে আসলে পারা আপনার টনি টাওয়ার, যেটা পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পারা মনা টাওয়ার, মনা টাওয়ার এবং স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। এছাড়া যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন, এখান থেকে আসলে যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসলে বাম পাশে যে 12 নম্বর রোডটা নামছে এই রোডে নেমে আসলে কিছু সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আরো সহজভাবে বলে দিব ঠিকানা।
ভাই, আপনার ফোম কাভার আর ফোম কত থেকে শুরু?
ভাই ফোম কাভার, ফোমটা আমাদের সবসময় আমরা মানে 2800 থেকে হলো আমার কাভারগুলো শুরু থাকে, আর ফোমটা হচ্ছে হলো 4200 টাকা।
হুম হুম হুম
যেহেতু আমরা ফোমটা হলো সবসময় সোয়ানের ফোমটাই বিক্রয় করি, আপনারা জানেন যে আমি মনে হয় সোয়ান বাদে অন্য কোনো ফোম বিক্রয় করি না এখন পর্যন্ত।
সোয়ানের ফোম। আচ্ছা,
সোয়ানের ব্র্যান্ডটা সোয়ানের ডিলার আমরা সোয়ানটাই বিক্রয় করি।
ওকে।
আর কাভারটা আমরা 2800 টাকার নিচে আরও বিভিন্ন কাভার আছে যারা 1000, 1200, 1500 টাকা বিক্রয় করে। আসলে ওইগুলো আমাদের শোরুমের সাথে অথবা মনে করেন যে মানে ওইরকমভাবে মানসম্মত না হওয়া তো ওইগুলো আমরা টোটালি একদম বিক্রয় করি না, অথবা কোনো সময় বলিও না যে আছে এইগুলা।
আচ্ছা, তাহলে কত পর্যন্ত আছে কাভার?
প্লেন ফোমে কাভার আছে হলো আপনার 8000 পর্যন্ত, আর আপনার ডিজাইন ফোমে আছে হলো আপনার 11000 পর্যন্ত।
8000 পর্যন্ত, 11000 পর্যন্ত।
জি
ওকে, তো কোনটাতে শুরু করবো আজকে?
আজকে শুরু করবো ভাই ফোম থেকে শুরু করব।
আচ্ছা, ফোম থেকে শুরু করি।
জি
দর্শক, হিউজ পরিমাণ কিন্তু ফোম আছে, সো সবই কিন্তু ব্র্যান্ডেড ফোম, অর্থাৎ সোয়ানের ফোম। আমরা একে একে কিন্তু দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কোনটা দেখতেছি?
ভাই প্রথমে হলো আপনার Swan standard.
Standard. okay.
Swan standard আছে সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম কিন্তু এটা।
হুম হুম
আমি সবসময় লো কোয়ালিটি ফোমটা আগে দেখাই কেন, মানে যারা সোয়ানের ফোমটা আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো শোরুম অথবা যে কোনো দোকান থেকে নেন, যাতে প্রতারিত না হন, কারণ ভিডিও শুরুতে এটা বলে দিলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা ওকে
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, এটা হলো সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম, দাম পড়ে হলো 4200 টাকা 10 পিস ফোমের দাম।
ওকে, এরপর
এরপরে আছে হলো ভাই আপনার সোয়ান কমফোর্ট। আর সোয়ানের ভাই প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়।
আচ্ছা ভিন্ন হয় অবশ্যই।
জি, এটা হচ্ছে হলো সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হচ্ছে সোয়ানের 280 গ্রেডের ফোম।
আচ্ছা
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় এভারেজে। এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার।
আচ্ছা, 480 টাকা। আচ্ছা, এটা কিন্তু কালো কালার,
সোয়ান সুপারটা ছিল হ্যাঁ ব্ল্যাক কালার হয়, আর সোয়ান সুপারটা কিন্তু সুপার সফট ফোমের। যারা বেশি আরামদায়ক মনে করেন যে ফোমটা চান তাদের জন্য হচ্ছে হলো সোয়ান সুপারটা, তারা সোয়ান সুপারটা নেবেন।
তো অনেক সফট।
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় এভারেজে।
ওকে, আচ্ছা, তারপর
সোয়ান সুপার কিন্তু ফুল রাবার ফোম। এরপরে যে ফোমটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম ভাই এখন পর্যন্ত, হাই কোয়ালিটি।
একেবারে হাই কোয়ালিটি কিন্তু।
এগুলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় এভারেজে। আর ভাই এই ক্ষেত্রে আমাদের যে ডেলিভারি চার্জ ফ্রি অথবা মার্কেট টার্কিন যা ফ্রি আছে, যদি কেউ এখন বলে যে ভাই আমি 2 পিস ফোম নিব, আমার ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে, এটা কিন্তু সম্ভব না।
আচ্ছা, তাহলে তো হবে না।
2 পিস ফোম নিব, আমাকে মনে করেন হোম ডেলিভারি দেবেন, এগুলো ভাই কোনোভাবেই সম্ভব না। কারণ যারা এগুলো সাধারণত আমরা সেট বিক্রয় করি, সেটের সাথে হলো আমাদের হিসাব নিকাশ।
আচ্ছা
যদি কেউ ভেঙে নেন সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ অথবা মার্কেট কিনে এগুলো ফ্রি থাকবে না। জি, এরপরে ভাই বাংলাদেশের মার্কেটে মানে সোয়ান সুপার এক্সট্রা তো সব থেকে আপডেট ফোম ছিল।
আচ্ছা, আপডেট ছিল, হ্যাঁ,
জি, এরপরে একটা ফোম আনছে সোয়ান, এটা হলো সোয়ান এক্সক্লুসিভ।
আবার নতুন ফোন এসেছে কিন্তু।
মানে ওইটা তোর মান মানে এখন পর্যন্ত সব থেকে ভালো ছিল, ওর উপরে আরেকটা গ্রেড মানে ভাই এটা মানে অনেক ভালো মানে ফোম।
ওকে, জোশ কিন্তু।
সোয়ান এক্সক্লুসিভ, এইগুলা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, মানে মানের দিক থেকে অনেক ভালো এগুলা। এগুলো হচ্ছে অনেক ভালো মানের ফোম।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শক, এটা কিন্তু যে লোগোটা দেখতে পাচ্ছেন সোয়ানের, অবশ্যই লোগো দেখে কিনবেন।
আর আপনার হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কাস্টমারকে মানে সবাই লোগো দেখে নেবেন, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সবসময় পাশে দেখে নামটা এবং লোগোটা মিলাই নেবেন
আর রাজীব ভাইদের এখান থেকে নিলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কারণ তারা হচ্ছে ডিলার। তো এরপরে কি দেখবো ভাই?
ভাই। এরপরে একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই। ডিজাইন ফোম যেমন এটা হচ্ছে হলো সোয়ানের কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন ফোমটা।
ডিজাইন ফোম দেখি আমরা একটু। ওকে, কমফোর্ট, এর কত ইঞ্চি মোটা হয় ভাই?
এর শেপটা ভাই আপনার বসারটা হচ্ছে হলো আপনার 6 ইঞ্চি মোটা, 22 22 6 ইঞ্চি, আর হেলনা যেটা এটা হলো 18 22 5 ইঞ্চি।
হুম হুম
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7500 টাকা, চিটাগং ডিজাইন, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
7500 টাকা। ওকে, আচ্ছা
আর ছোটো বড় অ্যাভারেজে আমরা এই কারণে বলি, যখন বড়টা নেবেন এটার দাম কিন্তু বেশি, পিছনে যদি ব্যাকের শুধু ছোটোটা নেন তাহলে দাম কিন্তু কম থাকে। এরপর আছে হলো আপনার এটা হলো সোয়ান সুপার, এটাও rubber foam, full rubber foam. সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম হচ্ছে হলো সোয়ান সুপারটা, তুল তুলে অনেক নরম ভাই এগুলো, আপনার মনে করেন যে বসলে অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, এটা নরম কিন্তু তুলতুলে হয়, আরামদায়ক হয়।
আর এগুলো টেকসই কিন্তু অনেক ভালো।
ওকে
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, একটু কাছ থেকে সুন্দর করে দেখান, এগুলো অনেক সুন্দর, মনে করেন প্রত্যেকটা ফোমই অনেক সুন্দর এগুলা।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং, ফিনিশিংটা কিন্তু জোস থাকে, 6 ইঞ্চি মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল হবে।
এই যে ভাই দেখেন একটু সেট করে দেখাই দিই কত সুন্দর ভাই, শেপগুলা মিলাইলে অনেক সুন্দর লাগবে।
হুম হুম এটার প্রাইস কেমন?
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, যারা মানসম্মত সোফার ফোমগুলো চান তারা কিন্তু এই ফোমটা নিতে পারেন। এরপর
এরপরে যেটা আছে ভাই আপনার এক্সক্লুসিভ এটা,
এটা গোড়া মোটা, আগার দিকে একটু চিকন হয়ে যায় না, সুন্দর একটা শেপ কিন্তু
জি এই যে ভাই এটা লোটা, এরপর আবার আমি সেট করে দেখাই, পুরোটা সেট করলে সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে, জোশ।
অনেকে আছে যে ভাই আমার পিছন দিকটা সমান থাকবে, তাদের জন্য আসলে এই যে সোয়ানের আপনার ক্যাটালগ ডিজাইনটা, এগুলো আছে Swan super extra catalogue design.
ওকে,
এগুলো পার পিস ফোমের দাম পড়বে হলো 1050 টাকা পার সেট, 10 পিসের এক সেট পড়বে 10,500 টাকা, ছোটো বড় এভারেজে 1050 টাকা।
10 পিস।
এর
তো দর্শক আমরা কিন্তু ফোম অনেকগুলো দেখালাম, ফোম কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে। আপনারা এখানে কিন্তু সোহানের যে ম্যাট্রেস সেগুলো পাবেন, তাদের নিজস্ব কারখানা ম্যাট্রেস আছে সেগুলো পাবেন। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার ফোম কাভারগুলো আছে। তাছাড়া আমি যদি দেখাই এদিকে এই পর্দা আছে, পর্দার পিছনেও কিন্তু আরো কাভার কালেকশন আছে।
কাভার কালেকশন আছে,
ওকে, সো এখানে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 280 টাকা থেকে কাভার, 280 টাকা থেকে শুরু করে 300, 400, 500, 700, 800, 1000 টাকা পর্যন্ত কাভার কিন্তু পার পিস আছে, অর্থাৎ 10,000 12,000 টাকা পর্যন্ত আছে।
কাভার আছে, পার পিস আছে
তো কোনটাতে শুরু করব?
ভাই। তা 280 টাকার কিছু কাভার একটু দেখাই দিই আপনাদের ভাই। এবার 280 টাকার যে কাভারগুলো, এগুলো কিছু কাভার একটু দেখাই দিই। যেমন এগুলো আসলে পার পিস 280 টাকা, পার সেট 2800 টাকা।
2800 টাকা। ওকে
এগুলা ভাই অনেক কালার আছে, একটু সুন্দর করে কাছ থেকে দেখান, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এগুলো কিন্তু 280 টাকা পিস।
এবং প্রত্যেকটা কাভারে কিন্তু আপনার কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, যারা নিতে চান
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে। 280 টাকা পার পিস, 250 টাকা পার সেট। এগুলো হচ্ছে 280 টাকা পার পিস
পার সেট কিন্তু এগুলো। ওকে, 280 টাকা পিস। এটা কিন্তু সুন্দর একটা কালার, জোস জোস কালার আছে এখানে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোটস নাম্বারে পাঠাবেন।
ভাই।
এটাও কিন্তু সুন্দর।
এছাড়া এইগুলার কিছু আপনার কাপড় দেখাই দিই এই মানের, যে যদি অনেকে আছে যে ভাই আমি কাভার রেডি অবস্থায় নিব না, কাপড় দিয়ে নিব অথবা বানাই নিব, তাদের জন্য হচ্ছে এইগুলো।
আচ্ছা, কাপড় কিছু দেখেন। আচ্ছা, ওকে,
যেমন এই কাভারগুলো দিয়ে, এইগুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে 2800 টাকাই পড়বে।
আচ্ছা
আর 2800 টাকা যেগুলো দিলাম এগুলো দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে বানান তাহলে কিন্তু দাম পড়বে 4800 টাকা। কালারগুলো একটু কাছের থেকে সুন্দর করে দেখাই দিন ভাই।
কাছ থেকে আমি দেখাচ্ছি। সো এটা কিন্তু দুই রকমের দাম হয়, একটা হচ্ছে 2800 টাকা, সেটা হচ্ছে সলিড ফোমগুলো, আর ডিজাইন ফোমে মাত্র 4800 টাকায় পাচ্ছেন।
এগুলোতে প্লেন ফোমে এলো 4800 টাকা।
কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, মনেই হয় না যে ভাই এটা 2800 টাকার কাপড়, অনেক জোশ কিন্তু।
এই যে একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন ভাই কত সুন্দর। জি, এগুলো কাপড়গুলো অনেক সুন্দর।
ওকে,
অনলি 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাপড়গুলো
4800 টাকা, এটা কিন্তু সুন্দর কালার। সো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তাছাড়া কিন্তু আরও অন্য অন্য কাপড়গুলোও তারা দেখাতে পারবে, আর আপনাদের যদি অন্য কোনো কাপড়ের রিকোয়ারমেন্ট থাকে সেগুলো কিন্তু ভাইরা এনে দিতে পারবে। আমি যদি দেখাই, এটা কিন্তু আরেকটা কাপড়, সুন্দর কিন্তু কালার। ওয়াও ভাই, এটার প্রাইস কেমন?
অনলি 2800 টাকা ভাই, 10 পিস কাভারের দাম প্লেন ফোমে, আর ডিজাইন ফোমে 4800 টাকা। এছাড়া ভাই, এছাড়া তো ভিতরে ভাই আরো অনেক কালার আছে, তো এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না ভাই।
এটাও কিন্তু প্লেন ফোমে 2800 টাকা। আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
স্যাম্পলগুলো দেখাচ্ছি, কিছু কাপড় দেখাই দিলাম। এছাড়া ভাই কিছু একটু একটু দামি না গোলাপ যেগুলো আছে এগুলো একটু কিছু কাপড় একটু আমি দেখাই দিই, ঠিক আছে ভাইয়া?
ওকে, বাকিগুলো দেখতে চাইলে যোগাযোগ করবেন। হুম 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 আচ্ছা, দেখানোর আগে দর্শক আমি একটু আপনাদের কালারগুলো দেখাই, এক পাশ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। ভাইদের এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কালেকশন আছে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা এই কালারগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। সো ভাই কোনটাতে শুরু করতেছেন এগুলা?
ভাই এইগুলা এখান থেকে কিছু কালার একটু দেখাই দিই। যেমন এই যে একটা কাভার, এগুলো হচ্ছে আপনার অনেক মোটা কাপড় কিন্তু ভাই এগুলা, এবং অনেক সুন্দর কিন্তু ভাই এগুলো, কালারগুলো কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটা কাপড়। ওয়াও, এটা কিন্তু সুন্দর কালার।
এগুলো দিয়ে ভাই 10 পিস কাভারের দাম পড়বে, প্লেন ফোম পড়বে 6500, ডিজাইন ফোম পড়বে 8500।
আচ্ছা
যেহেতু আগে থেকে এগুলোর দাম আমার এইভাবে করে দেওয়া এবং এই দামই আছে এটার।
ওকে, এরপর
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা। এটা অনেক সুন্দর,
কত সুন্দর ভাই, একটু কাছ থেকে দেখেন ভাই, এগুলোতে বানাইলে পুরো সেট করলে অনেক সুন্দর লাগে।
একেবারে কিন্তু ফুটে উঠবে।
এরপরে ভাই এই যে একটা কালার আছে দেখেন ভাই, এই কালারটা কত সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে ট্যাশের মধ্যে ভাই, অনেক সুন্দর এগুলো।
কালার আছে না? কালার অ্যাভেলেবল।
আর কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড়, একটু কাছ থেকে দেখেন, একবার জিন্সের প্যান্টের মধ্যে মোটাই কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা
এইগুলাতে 10 পিস প্লেন ফোমে কাপড় পুরো 7000 টাকা, ডিজাইন ফোম পুরো 9000 টাকা।
ভাই, এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
ভাই রং কষ্ট তো আপনার রং কষ উঠলে পরে আপনি এত টাকাতে নেবেন কেন?
সেটাই।
এইগুলো হচ্ছে রং কষ গ্যারান্টি ভাই, আপনি 15-20 বছর ব্যবহার করবেন, যদি রং কষ যায় আপনি আমার কাছে নিয়ে আসবেন।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু
এগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা। ওকে, আর একটা কিন্তু আমরা দেখাচ্ছি।
জি এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই,
সো এখানে কিন্তু কালার ডিজাইন অনেক আছে। ওয়াও, এটা কিন্তু সুন্দর। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাবেন।
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
আর একটা কালার আমরা দেখাচ্ছি, আর একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর। আমি যদি একটু কাছ থেকে দেখাই, অনেক অনেক কালার সংমিশ্রণ।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলো একই মানে কাপড় সবগুলাই। আর এদিকে ভাই আপনাদের রোলে আমাদের কিছু কাপড় রাখা আছে, এই কাপড়গুলো একটু দেখাই দেন ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা, এই যে এদিকে কিন্তু রোলেও আছে ভাইদের, এখানে অনেক কালেকশন আছে।
এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো ভাই প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, 9000 টাকা। ওকে, তারপর
এরপরে এই যে একটা কাপড় আছে ভাই দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। অনেক সুন্দর কিন্তু ভাই কালেকশনগুলো,
অনেক সুন্দর আর অনেক মোটা কিন্তু কাপড়গুলো, এটাও কিন্তু সুন্দর,
প্রত্যেকটা কাপড় অনেক মোটা। এই যে একটা কালার, কাছ থেকে একটু দেখাই দেন যাতে কালারগুলো বুঝতে পারে।
দেখেন অনেক সুন্দর কালার।
প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলা।
আচ্ছা, অনেক মোটা, হ্যাঁ।
এই যে একটা কালেকশন আছে দেখেন,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুললে পরে প্রত্যেকটা ডিজাইন সুন্দর লাগবে আপনার। এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 9000 টাকা। ওকে, আর আমি একটু কাপড়গুলো দেখাই, এটা কিন্তু অনেক মোটা কাপড়, জিন্স প্যান্টের মতো মোটা।
বানাইলে পুরো প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়। এই যে একটা কালার, সম্পূর্ণ আনকমন কালার।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর,
এগুলো প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000।
9000 টাকা। ওকে,
এছাড়া ভাই আপনার 13 পিসের ম্যাট সেট যেগুলো আছে, যে অনেকে বলে যে আমি এর সাথে কুশন কভার পিছনে রুমাল সহকারে নিব, তাদের জন্য একটু ধারণা দিয়ে দেয় কেমন হবে সেটগুলো।
হুম হুম, আচ্ছা ওকে,
যে এখন 13 পিসের ম্যাট সেটগুলো একটু দেখাই ভাই।
আচ্ছা
এখন ভাই অনেকে বলে কি যে ভাই আমি কাবার নিব হলো আপনার 2800 টাকা দিয়ে, আমি কীভাবে আপনার 4200 500 অথবা 4800 টাকা দিয়ে আপনার 13 পিসের ম্যাট সেট নিব, কাবার থেকে তো আমার এটার দাম বেশি হয়ে যাবে।
সেটাই সেটাই অবশ্যই।
এই ক্ষেত্রে ভাই তাদের জন্য ব্যবস্থা আছে, আমি একটু দেখাই দিই, একটু সময় দিবেন আমাকে।
ওকে,
এটা হচ্ছে হলো 13 পিসের ম্যাট সেটের আপনার ভিআইপিগুলা, দামি কাপড়ের যেগুলা, এইগুলোর সাথে যাবে এই কালারগুলা।
হুম হুম হুম,
যেমন এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর, এগুলা কি কি থাকবে একটা ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে হলো আপনার বড় টি টেবিলটা, এই যে দেখেন এটা হলো বড় টি টেবিলটা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
টি টেবিলের পর থাকবে হলো আপনার পিছনে 5টা রুমাল, ফোমের যে পিছনে যে দেয় এই যে রুমালগুলা, এগুলো থাকবে হলো 5টা।
আচ্ছা, হুম হুম হুম।
তারপর থাকবে হলো 5টা কুশন কাভার, এক ফুলের পুরা
আর পুরা যদি সেট নেয় আপনার এই যে ফোম কাভার সব যদি নেয়, আপনারা কিন্তু কুশনগুলো ফ্রি দিচ্ছেন।
ফ্রি দিব। জি, পুরা সেট নিলে পরে কুশনগুলো ফ্রি পাবে।
আচ্ছা, এটা কিন্তু কুশনের কাভারটা, আর এটা হচ্ছে সাইড টেবিল কিন্তু দুইটা।
দুটা সাইড টেবিল, সবটা পুরাটা সেট করলে অনেক সুন্দর লাগবে ভাই। এগুলোর দাম 13 পিস, 13 পিসের দাম পড়বে মাত্র 4200 টাকা।
আচ্ছা, মোট 13 পিস হইলো
এটা হচ্ছে হলো আপনার দামি কাভারগুলোর সাথে সাধারণত এইগুলাই যায়, এর থেকে আরও দামিও আছে।
4200 টাকায়। ওকে, আচ্ছা,
আর যেটা আপনার একটু কম দামি কাভার যারা নেয় এদের জন্য যে এইগুলা ম্যাটগুলা, এগুলো আবার কুশন আছে ভাই 14 সাইজের কুশন কাভারগুলা, এবং এর সাথে 14 কুশনই ফ্রি থাকবে এগুলোর সাথে।
আচ্ছা ওকে,
যেমন এটা আছে হলো ভাই রুমাল 5টা, পিছনে 5টা রুমাল।
5টা রুমাল না, এখানে একটু রাখি
দেখেন ভাই এগুলা কিন্তু মানে দামও কম, মানেও কিন্তু এগুলা থেকে একটু হালকা আর কি, মানে ওয়েটের দিক থেকে।
হালকা আর কি।
এটা আসলে 5টা কুশন কাভার, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল এটা, আর এটা হচ্ছে একটা টি টেবিল।
5টা কুশন কভার পাচ্ছে, 3 টেবিল। ওকে, টোটাল কিন্তু আপনারা পাচ্ছেন 13 পিস। আচ্ছা, 13 পিস কত ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র 2500 টাকা।
আর কুশনগুলো তো ফ্রি দিচ্ছেন,
পুরা সেট যারা নেবে ফোম কাভার এবং তার উপরে ম্যাট সেট, তাদের জন্য কুশন সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি এবং প্লেন ফোমের মার্কিংটা ফ্রি থাকবে
অর্থাৎ মানে ফ্রি সরাসরি এবার।
সরাসরি। জি
ওকে, সো দর্শক, এই ফোম, ফোম কাভার, mat set এগুলো যারা নিতে চান একবারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে 3 রকমের ফ্রি পাচ্ছেন। মার্কিন কাভার পাচ্ছেন 10টা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কুশনও কিন্তু পাচ্ছে 5টা, তাই তো?
পাঁচটা, জি
সো এই অফারে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন তাজমহল পদ্মা গ্যালারিতে, আর স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই আপনার অ্যাড্রেসটা বলেন।
জি। আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফরিদপুর, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে, এই রোডে আসলে পারা প্রথমে কিছু কিছু সামনে আসলে পারা টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম পাশেই আমাদের শোরুম।
ওকে
এছাড়া যাত্রা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা এর পশ্চিম গেট দিয়ে ঢুকে আসলে শহীদ ফরিদপুরে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
রাজীব ভাই, ডেলিভারি সিস্টেমটা কেমন?
আমাদের ডেলিভারি সিস্টেম আছে ভাই, ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিটা করি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা,
এই ক্ষেত্রে যখন কুরিয়ার প্রোডাক্টগুলো নিয়ে যাবে আপনার দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট রাখবেন, তারপরে নেবেন।
অর্থাৎ আগে যাচাই করবেন তারপরে নেবেন।
জি।
ওকে, তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।